আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যেই ভাবতেছেন আমিও মনে হয় সেই মানুষদের কাতারে, যার কারণে উনার মন খারাপ। স্বপ্নে আবার দেখতেছেন পরবর্তী ফেরেশতা অপর ফেরেশতাকে প্রশ্ন করে বলে, তাহলে এই 60,000 মানুষের কি হবে, আল্লাহর দরবারে তাদের কি মাফ হবে? ওই ফেরেশতা ডাক দেয়া বলে, একজনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই 60,000 হজ কবুল করে নিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক এতটুকুন স্বপ্ন দেখছেন, তারপরে দেখে ওই ফেরেশতা বলতেছে আবার, যে তাকে এটা প্রশ্ন করছে যে তাহলে এদের কি হবে, আর যে জবাব দিচ্ছে যে একজনের কারণে, পরবর্তীতে প্রশ্ন করে বলতেছেন একজনের কারণে, যার কারণ সে কে? বলে এমন একজন মুচি যে লোকটা হজ করার এরাদা করলো কিন্তু হজ করতে পারে নাই, এই মুচির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 60,000 মানুষের হজের সমস্ত ইবাদতগুলোকে আল্লাহ পাক তার উসিলায় কবুল করেছেন। আর তার বাড়ি কোথায়? বলে বাগদাদ। সে কাজকর্মে একজন সাচ্চা মুচি ছাড়া আর কিচ্ছু নয়। আল্লাহর বান্দা ঘুম থেকে জাগলেন, স্বপ্ন দেখার পর ঘুম থেকে জেগে এখন তালাশ করা শুরু করলেন। বাগদাদ শহরে যায় এলান দেওয়া শুরু করে দিলেন। হজের সফর থেকে ফেরত এসে বাগদাদ শহরে যেয়ে ডাক দেয়া বলেন, কি ব্যাপার, এলাকার মধ্যে এমন কোন মুচি আছে যেই মুচিটা এই জায়গায় এই বছর হজের সফরে যাওয়ার জন্য এরাদা করেছিল কিন্তু করতে পারে নাই? মানুষ চিনে না, জানেও না। খুঁজতে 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 হঠাৎ করে নজরের মধ্যে পড়লো। একজন ডাক দেয়া বলে, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে একজন মুচি আছে যে ব্যক্তিটা হজ করার নিয়ত করলো কিন্তু হজের সফরে যেতে পারে নাই কারণবশত। বান্দাটা ওই যে তার বাসা দেখা যায়, যদি তার সঙ্গে সাক্ষাৎ করতে চান ওই বাসার মধ্যে চলে যান। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি দৌড় দিয়া চলে যায়। ওই বাসার মধ্যে যে ডাক দিয়া বলতেছে, ও ভাই, আপনি কি অমুক ব্যক্তি? বলে হ্যাঁ। বলে আপনি অনেক ফজিলতপূর্ণ একজন লোক, যেই লোকের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 60,000 হাজির হজ কবুল করে নিয়েছেন। আপনি এমন কোন আমল করলেন যে আমলের কারণে বাগদাদে থেকেও মক্কার হাজী সাহেবদের হজের সওয়াব আল্লাহ পাক তাদেরকে দান করেছে। মুচি ডাক দিয়ে বলতেছে, আমি তো নিজেও জানি না, আমি তো তেমন কোনো আলেমও না, তেমন কোনো মানুষও না, তেমন কোনো আবেদও না, বাকি আমার মনের মধ্যে হজের এরাদা ছিল, টাকাও জমাইছিলাম, বহু কষ্ট করে করে আল্লাহর ঘরে যাব এই জন্য টাকা জমাইলাম। যখন নাকি সময় ঘনায় চলে আসছে, ইউটিউবে ভিডিও দেখতেছে, ফেসবুকে ভিডিও দেখতেছে, হারাম শরীফে বসে কিভাবে কিভাবে কবুল হয়? যারা যান নাই তারা তো কল্পনাও করতে পারেন না যে মসজিদে হারামে বসে মোবাইল টিপবেন। যারা যান নাই তাদের হালত, আর যারা চলে গেছে তারা পেয়েই তো গেছি, সহজ।
এটা মারাত্মক খারাপ কাজ। অথচ এই হারাম শরীফের নাম হারাম কেন? হারাম শরীফের নাম হারাম এই কারণেই যে এটা জাহিলি যুগ থেকেই মানুষ এখানে গুনাহ করাকে হারাম মনে করে, এটা পবিত্র জায়গা। এই জন্য হুদুদে হারামে জাহিলি জামানাতে কেউ যদি তার নিজের বাবাকেও খুন করত আর খুন করে যদি মক্কায় ঢুকতো, তো তাকে অত্যাচার করা হতো না, তার বিচার করা হতো না। এই কারণেই এটা হারাম। মসজিদুল হারামে এখনো পর্যন্ত অন্যায় করা নিষেধ, কারো বিচার করা নিষেধ, এখানে কাউকে শাস্তি দেওয়া নিষেধ, এখানে কোনো গুনাহ, কোনো মিথ্যা, কাউকে কষ্ট দেওয়া নিষেধ, হারাম। এই জন্য হারাম আইন আর শরীফ আইন, মসজিদে নববী আর মক্কাতুল মুকাররমা, এ দুই জায়গা। তখনকার মানুষ এগুলোকে কতটা মূল্যায়ন করত, আর আমাদের কাছে এতটাই সহজ, হারামের মাতাফে বসে বসে আমরা ফেসবুকে যেন তেন জিনিস দেখি। আমি জানি না এখানে যারা নামাজ পড়তে আসছেন এদের ভিতরে হয়তো অনেকের হজের সফর থাকতে পারে, যে আমার হয়তো সামনের সপ্তাহে ফ্লাইট বা পরের সপ্তাহে ফ্লাইট। যদি এরকম কেউ থাকেন, আল্লাহর রাস্তায় কথাগুলো অন্তরের ভিতরে ঢুকায় রাখবেন। এই হজের সফর 40 দিন, 42 দিন বা 45 দিন বা 35 দিন, এই 35 দিনের সফরটা আপনার কাছে দীর্ঘ সফর, দীর্ঘ সময়ে হারামে থাকা লাগে, এই কারণে হারামটা আমাদের কাছে একদম সহজ হয়ে যায়। হারাম যেন সহজলভ্য না হয়। মসজিদে ঢুকছেন তো বাস আল্লাহর সঙ্গে সম্পর্ক। টাকা কেন খরচ করি আমরা? আমরা গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে টাকা খরচ করে, সময় খরচ করে তারপরে যাচ্ছি। যে আমি 7 লাখ টাকা খরচ করলাম, আমি 45 দিন আল্লাহর জন্য শুধু ব্যয় করতেছি কেন? ওখানে যাব, এই উসিলা আল্লাহ যেন আমার গুনাহটা মাফ করে। আমি টাকাটা কেন খরচ করতেছি? যেন আমি গুনাহ মাফ হয়ে যেতে পারি, এই কারণেই তো। তো সেখানে যাওয়ার পরে যদি গুনাহ কামাই, তাহলে টাকা খরচ করাও বৃথা, এই 45 সময় বৃথা, যাওয়া আসাও বৃথা, সবই বৃথা। আর এই যে লক্ষ লক্ষ মানুষ হজ করতেছে, কয়জনেরটা কবুল হয়? দেখেন এই যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, উনি একবার হজের সফরে গেছেন, যাওয়ার পরে তওয়াফ করতেছেন, তাওয়াফ করতেছেন, হজের তাওয়াফ শেষ, তাওয়াফে জিয়ারা শেষ, হঠাৎ করে উনি ওই মাতাফের মধ্যে ঘুমাইলেন। মাতাফে ঘুমানোর সুযোগ এক সময় ছিল। আমিও যখন 2016 সালে হজের সফরে যাই, মাতাফে ঘুমায় থাকতাম। এখন তো এহরাম ছাড়া ঢুকতেই দেয় না, মামনু। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মাতাফে ঘুমাইছেন, ঘুমের মধ্যে সুন্দর করে স্বপ্ন দেখেন। কি স্বপ্ন দেখতেছেন? দুইজন ফেরেশতা একজন একজনকে বলতেছে, বাইরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বছর যারা হজ করতে আসছে কতজন হবে, এদের হজ কি আল্লাহ পাক কবুল করছে? এক ফেরেশতা আরেক ফেরেশতাকে প্রশ্ন করতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নে দেখতেছেন এক ফেরেশতা আরেক ফেরেশতাকে প্রশ্ন করতেছে, যে বছর হজ করতে আসছে কয়জন? তা বলতেছে 60,000। এই 60,000-এর ভিতরে কারটা কবুল হয়েছে? একজনেরটাও কবুল হয় না। তাহলে কি হবে? দুনিয়ার মানুষকে দেখানোর জন্য হজ করতে আসে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যেই ভাবতেছেন, আমিও মনে হয় সেই মানুষদের কাতারে, যার কারণে উনার মন খারাপ। স্বপ্নে আবার দেখতেছেন পরবর্তী ফেরেশতা অপর ফেরেশতাকে প্রশ্ন করে বলে, তাহলে এই 60,000 মানুষের কি হবে? আল্লাহর দরবারে তাদের কি মাফ হবে? ওই ফেরেশতা ডাক দেয়া বলে, একজনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই 60,000 ফেরেশতার হজ কবুল করে নিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক এতটুকুন স্বপ্ন দেখছেন, তারপরে দেখে ওই ফেরেশতা বলতেছে আবার, যে তাকে এটা প্রশ্ন করছে যে তাহলে এদের কি হবে, আর যে জবাব দিচ্ছে যে একজনের কারণে, পরবর্তীতে প্রশ্ন করে বলতেছেন একজনের কারণে, যার কারণ সে কে? বলে এমন একজন মুচি যে লোকটা হজ করার এরাদা করলো কিন্তু হজ করতে পারে নাই, এই মুচির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 60,000 মানুষের হজকে সমস্ত ইবাদতগুলোকে আল্লাহ পাক তার উসিলায় কবুল করেছেন। আর তার বাড়ি কোথায়? বলে বাগদাদ। সে কাজকর্মে একজন সাচ্চা মুচি ছাড়া আর কিচ্ছু নয়। আল্লাহর বান্দা ঘুম থেকে জাগলেন, স্বপ্ন দেখার পর ঘুম থেকে জেগে এখন তালাশ করা শুরু করলেন। বাগদাদ শহরে যায় এলান দেওয়া শুরু করে দিলেন। হজের সফর থেকে ফেরত এসে বাগদাদ শহরে যেয়ে ডাক দেয়া বলেন, কি ব্যাপার, এলাকার মধ্যে এমন কোন মুচি আছে যেই মুচিটা এই জায়গায় এই বছর হজের সফরে যাওয়ার জন্য এরাদা করেছিল কিন্তু করতে পারে নাই? মানুষ চিনে না, জানেও না। খুঁজতে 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 হঠাৎ করে নজরের মধ্যে পড়লো। একজন ডাক দেয়া বলে, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে একজন মুচি আছে যে ব্যক্তিটা হজ করার নিয়ত করলো কিন্তু হজের সফরে যেতে পারে নাই কারণবশত। বান্দাটা ওই যে তার বাসা দেখা যায়, যদি তার সঙ্গে সাক্ষাৎ করতে চান ওই বাসার মধ্যে চলে যান। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি দৌড় দিয়া চলে যায়। ওই বাসার মধ্যে যে ডাক দিয়া বলতেছে, ও ভাই, আপনি কি অমুক ব্যক্তি? বলে হ্যাঁ। বলে আপনি অনেক ফজিলতপূর্ণ একজন লোক, যেই লোকের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 60,000 হাজির হজ কবুল করে নিয়েছেন। আপনি এমন কোন আমল করলেন যে আমলের কারণে বাগদাদে থেকেও মক্কার হাজী সাহেবদের হজের সওয়াব আল্লাহ পাক তাদেরকে দান করেছে।
মুচি ডাক দিয়ে বলতেছে, আমি তো নিজেও জানি না, আমি তো তেমন কোনো আলেমও না, তেমন কোনো মানুষও না, তেমন কোনো আবেদও না, বাকি আমার মনের মধ্যে হজের এরাদা ছিল, টাকাও জমাইছিলাম, বহু কষ্ট করে করে আল্লাহর ঘরে যাব এই জন্য টাকা জমাইলাম। যখন নাকি সময় ঘনায় চলে আসছে, আমার বিবি একদিন ডাক দেয়া বলতেছে, পাশের বাড়িতে একটা ঘরের মধ্যে মনে হয় গোস্ত রান্না করা হয়েছে, আমার ঘরের মধ্যে বহুদিন যাবৎ গোস্ত নাই, রান্নাও নাই, আমার সন্তানেরা গোস্তও খাইতে পারে না, ভালো মন্দ খাইতে পারে না। আমার বিবি ডাক দেয়া বলো, স্বামী ওই ঘরের মধ্যে যান, ওখানে গোস্ত যদি রান্না করে আল্লাহর হস্তে আমার সন্তানের জন্য দুই টুকরা গোস্ত নিয়ে আসেন, তার অন্তরটাকে একটু আমি শান্তি করি। আমি ওই পাশের ঘরে যেয়ে ডাক দিয়া বললাম, ও ভাই, তোমরা এমন মজাদার গোস্ত রান্না করছো যে মজাদার গোস্তের রান্নার ঘ্রাণ আমাদের ঘরে যাওয়ার পরে আমার সন্তানরা গোস্ত খাওয়ার জন্য কান্নাকাটি করে, আল্লাহর হস্তে আমার সন্তানদের জন্য কিছু গোস্ত দেওয়া যায় কিনা। ওই লোকটা যখন এই কথা শুনলেন, আল্লাহওয়ালা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার কণ্ঠ থেকে এই ঘটনা শুনতেছেন। মুচি ডাক দেয়া বলে, আমি যখন তার কণ্ঠ থেকে তাকে এই কথাগুলো জিজ্ঞাসা করলাম, ওই লোকটা আমাকে যেই জবাব দিল সেই জবাবের জন্য আমি প্রস্তুত মোটেও ছিলাম না। লোকটা আমাকে ডাক দেয়া বলতেছে, ভাই আপনার কাছে মনে হয় আমি ঘরের মধ্যে মনে হয় ভালো ভালো জিনিস রান্না করলাম, আল্লাহর কসম আমার ঘরে যেই পাতিলের মধ্যে গোস্ত রান্না করা হইতেছে এটা ভালো কোনো গোস্ত না, এটা হারাম গোস্ত, এমনকি মরা গাধার গোস্ত, যেই গোস্তটা খাওয়া জায়েজও নাই তাও আবার মরা। এ মুসলমান চিন্তা করে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, হায় হায়, এটা আবার কেমন কথা, একটা মানুষ মরা গাধার গোস্ত কেন খাবে? লোকটা জবাব দেয়া বলতেছে, এই লোকটার ঘরে প্রায় অনেক দিন যাবৎ খাবার না থাকার কারণে রাস্তা দিয়া হেঁটে যাওয়ার সময় মরা একটা গাধা পড়তে দেখে ওখান থেকে গোস্ত কেটে নিজের পরিবারকে খাবারের আঞ্জাম দিয়ে দিছে। সেখানের ঘ্রাণ আমার বাসায় নাকে আসলো। আমি চিন্তা করলাম, আল্লাহ এই লোকটা কতদিন যাবৎ খায় না, যার কারণে মরা গাধার গোস্ত নিয়ে রান্না করতেছে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আমি তো আলহামদুলিল্লাহ খাই, গোস্ত পাই বা না পাই, সুতরাং আমার চাইতে সেও তার বড় খারাপ অবস্থায় আছে। যেই টাকাগুলো আমি হজের জন্য জমা দিয়েছিলাম, ওই টাকাগুলো আমি আল্লাহ তোমার খুশির সন্তুষ্টির জন্য এই বান্দার কাছে দিয়ে দিলাম। যাও যাও, আমার সমস্ত সঞ্চিত টাকাগুলো আমি তোমার জন্য সদকা করে দিলাম।
এই সব টাকা যেটা দিয়ে সে নিয়ত করছে হজ করবে, এই নিয়তের সেই টাকাগুলো বেচারাকে দান করছে। আপনি এই টাকাগুলো দিয়ে খান, করেন, যা করেন করেন, আমি টাকাগুলো নিয়ত করে জমাইছিলাম যে আমি হজ করব, কিন্তু আপনার যে হালত, আপনার যে বাচ্চাদের হালত, আমার দিল বলতেছে আমি আপনাকে দান করি, আল্লাহর কাছে পানাহ চাবো, মাফ চাবো, আল্লাহ যেন পরবর্তীতে আবার আমাকে হজে নেয়। বাঁচাইলে তো ইনশাল্লাহ যাবই, কিন্তু আপনাকে বাঁচানো আমার জরুরি বেশি, এই কারণে আমি আপনাকে দান করে দিলাম। তো হুজুর আমি এতটুকুন খালি করছি, আর কিছু করি নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলতেছেন, তুমি তো হজে যাও নাই টাকার জন্য, যে টাকাগুলো জমাইলা এগুলো সব দান করে দিলা, সব টাকাগুলো মানুষকে দান করে একজন লোকের অভাব পূরণ করলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তর খুশি হয়ে গেছে। কারণ কেউ যদি আল্লাহকে খুশি করতে চায়, সে যেন আল্লাহর বান্দাদেরকে খুশি করে। কোনো বান্দাকে কেউ যদি ইমানদার বান্দা আরেক বান্দাকে খুশি করে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। এটা অনেক বড় সাদাকার সওয়াব। এই জন্য রাসূল হাদিস শরীফে এভাবে উল্লেখ করেছেন, বাশাশাতুল ওয়াজহি সাদাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা। হাসি মুখে কথা বলা অথবা ভালো কথা বলা, এগুলোও সদকার সমপরিমাণ সওয়াব। তাহলে এই লোকটা তার পার্শ্ববর্তী এক ভাইকে শুধুমাত্র খাবারের আঞ্জাম দেওয়ার জন্য হজের সমস্ত টাকাগুলো তাকে দিয়ে চলে আসছে। আমি আর হজে যেতে পারি নাই, কিন্তু আমার মন 24 ঘন্টা হজেই ছিল। 24 ঘন্টা কেন? আমি তো ওখানে থাকার কথা, আমি তো এখানে থাকার কথা না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি এখানে ছিলা ঠিক, কিন্তু এখানে থেকে তুমি নিজেও সওয়াব পেয়েছো এবং 60,000 যে হাজিরা হজ করেছে তাদের হজও তুমি কবুল করায় ফেলছো। সুবহান, মানে এটা নিয়তের বরকত।